আমি সব সময় খেয়াল রাখতাম মানুষটা যেন আমার থেকে কিঞ্চিত পরিমাণও কষ্ট না পায়, অথচ সে আমায় এক সাগর পরিমাণ কষ্ট দিয়ে চলে গেল। জনপ্রিয়তা থাকলে সমালোচনা তো হবেই, আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই। এগুলো নিয়ে মন খারাপ না করে সৎভাবে এগিয়ে যান। সৃষ্টিকর্তা তোমাকে ধন সম্পত্তি দিয়েছেন অহংকার করার জন্য নয়, কিন্তু আজ তুমি এই ধন সম্পত্তি পেয়ে যে অহংকার করেছ, সে অহংকার তোমার হয়ে যে অহংকার তোমার হয়েছে, মনে রেখো এই অহংকার তোমার থাকবে না, খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। আর এটাই কর্ম। আমার মিনি খামারের নতুন সদস্য, মিনি ফার্ম, ইউটিউবে ভিডিও। জামাই প্রবাস থেকে আসলো বাসায়, আলহামদুলিল্লাহ। আর আজকে দলের দলের মিটিংয়ে যাব, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো চলো চলো বরাবরের মতো ব্লগটা না আজকে আর কি দুপুর থেকেই আর কি শুরু করে দিলাম। মানে যতটুকুই পারি ততটুকুই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব আলহামদুলিল্লাহ। কারণ আজকে আবার প্রবাস থেকে হাজব্যান্ড চলে আসবে বাসায়, তো এই মুরগিদের এবার আমি খেতে দেব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আমার মিনি খামারের নতুন সদস্যদের তোমাদের দেখিয়ে দেব। দুই দুইটা কিনে নিয়ে এসেছি মুরগি আর কি, ছোটো ফার্মের জন্য দুইটা নিয়ে এসেছি। যেহেতু এখানে বর্তমান আছে ষোলোটা ষোলোটা আর দুটো নিয়ে এসেছি, ষোলো সতেরো আঠারোটা হয়েছে। তো অল্প পয়সা ছিল সেই জন্য নিয়ে এসেছি। আর জামাই প্রবাস থেকে আসলো বাসায় আলহামদুলিল্লাহ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আর আমার হচ্ছে সবসময় গ্রামীণ ব্লগ বা গায়ের ব্লগ বলতে পারো, সবসময় ন্যাচারাল ব্লগ আমার। আমার ব্লগের মধ্যে সবসময় যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি, সম্পূর্ণ একেবারে গ্রামের ব্লগ। তো এই যে দেখতেই পাচ্ছেন মুরগিদের হা কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। তো সবাই এখানে জড়সড় হয়ে আছে, এই যে দেখুন কবুতরও আছে কয়েক জোড়া।
কত সুন্দরভাবে কবুতররা খাচ্ছে। আমার হাজব্যান্ড আজকে জিজ্ঞেস করেছিল ফোনের মধ্যে যে তোমার কবুতর কয়েক মানে কয় জোড়া আর কি ডিম দিয়েছে। তো আমি বলেছি সাত জোড়া কবুতর, তো সাত জোড়ার মধ্যে চার জোড়া হচ্ছে ছোট বাচ্চা আর তিন জোড়া হচ্ছে বড়। তো এক জোড়া তো ডিম নিয়ে বসেছে, তো আর দুই জোড়া মানে ভাব হচ্ছে ওদের মধ্যে প্রেম ভালোবাসা হচ্ছে, ওরাও ডিম পারবে আর কি। তো তোমরাও সবাই দোয়া করবেন যাতে আমার কবুতররা ডিম পারে। তো এই যে দেখুন মুরগিরা একটা ডিম খেয়েই ফেলেছে, ভেঙেই ফেলেছে, কী অবস্থা। তো কোনো দিন পারে পাঁচটা, কোনো দিন সাতটা, কোনো দিন তিনটে, কোনো দিন দুইটে, যেদিন যেরকম আর কি। তো খাওয়াটা হয় আলহামদুলিল্লাহ, বাসার খাওয়াটা হয়। যেদিন আর কি মাছ মাংস খাই সেদিন কিন্তু পুরো যে তিন চারটে ডিম সেটা বেঁচে যায়, তারপরে দিনে আর কি পারে সেটা বিক্রি করে দেই। দলের টাকা যে আমি দেই মাসে চব্বিশশো টাকা, সেটা হয়ে যায় আর কি। তো এই যে দেখুন মুরগিরা একেবারে ছুটে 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 করে খাচ্ছে। আর ঘুঘু পাখিটা ছোটো যে বাচ্চাটা ছিল সেটা একেবারে ফুটুত করে উড়ে গেছে, ভাগ্যে ছিল না আর কি। আর এই যে মানে ঘুঘু পাখিটা আমরা আমরা চেয়েছিলাম যে আমার বোন চেয়েছিল যে ওকে দেবো, ওরা আর কি খেলা দেখবে, ওর মেয়ে চাইছিল যে খেলা দেখবে আর কি। ওরা ওদের পাখি আছে ভালো ভালো পাখি পোষার মতো, ওখানে রাখবে আর কি। তো এই যে দেখুন এটা হচ্ছে বিকাল টাইম। তো দলের মিটিংয়ের জন্য এই আমার বান্ধবীও হয় আবার দিদিও হয়, ওনার সাথে আর কি যাচ্ছি। তো চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি তোমাদের কাছে। আজকের বিশেষ কিছু সংসারের কাজ শেয়ার করতে পারলাম না, তো যেহেতু আর কি মেহমান এসেছিল আর কি সকালে, সেই জন্য আর কি মানে সংসারের যাবতীয় কাজ আর কি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, সেই রকম পরিস্থিতিতে আর কি ছিলাম না আমি। তো এই দেখুন গ্রামের রাস্তাঘাট, ছাগল, বিকেল টাইমটা মানে খুবই ভালোই লাগে আর কি। আর এই দেখুন আলহামদুলিল্লাহ হাজব্যান্ড এসে পড়েছে, আর যা গরম পড়েছে। তো হাজব্যান্ডকে বললাম, এটা হচ্ছে বিকাল টাইমে চলে এসেছে আর কি। তো হাজব্যান্ডকে বললাম যে কয়েকটা আর কি শাক কেটে দাও। সকালবেলা তো আমার মেয়ের কোনো দিন আমার মেয়ের কাছ থেকে কেটে নিই, কোনো দিন আমার ভাইয়ের মেয়ের কাছ থেকে, যেদিন যার দেখা পাই সেদিন কেটে দিই। কারণ দুই বেলা করে আর কি লাউ শাকের পাতাগুলো দেই খেতে, তাহলে খাবারের সংখ্যাটা আমার কম হয়ে যায়, অল্প খরচে হয়ে যায় আর কি। তো গ্রামের গৃহিণীরা কিন্তু বুদ্ধি করে এভাবে সংসারকে পরিচালনা করে। এই যে দেখতেই পাচ্ছেন মানে এইভাবে কেটে দিচ্ছি শাক পাতাগুলো, মানে খুব হচ্ছে খুব লাউর কোনো আতা পাতাই নেই। লাউ একটা হয়েছিল খেয়ে নিয়েছি, আর লাউয়ের কোনো গন্ধই নেই, কি বলবো আর। তো এই দেখুন কেটে কুটে নিচ্ছি। আর এইগুলো খেলে না আমার খাবারের সংখ্যাও খুব কমিয়ে যায়। আর আস্তে আস্তে মুরগি আর কি লাগাবো, মানে টাকা হলে না একটা দুটো এভাবে কিনে কিনে এনে ছেড়ে দেবো আর কি। বাঁধা ছিল, ব্যাগের মধ্যে বাঁধা ছিল, তো ওদেরকে দেখাতে ভুলে গেছি, ছেড়েই দিয়েছি। তো ভাবলাম যে না, আমার মিনি খামারের নতুন সদস্য তো তোমাদের দেখিয়ে দিয়ে, যে দেখতেই পাচ্ছেন।
আমার আমার হাজব্যান্ডকে দেখে আর কি ভয় পাচ্ছে আর কি মুরগিগুলো। সাদা সাদা নিয়ে এসেছি একটা, আর লাল হালকা লাল লাল একটা নিয়ে এসেছি, মানে ডিমের মুরগি আর কি নিয়ে এসেছি। মানে মানে এক সপ্তাহের মধ্যে আর কি ডিম দিয়ে দেবে। তো কালকে থেকে আবার যদি ডিম দেয় এরকম পরিস্থিতি। ডিমের মুরগি নিয়ে এসেছি বিলকুল। ডিমের মুরগিগুলো না চারশো টাকা কেজি। তো চারশো টাকা কেজি হলে কোনোগুলো সোয়া কেজিও হয়, কোনোগুলো দেড় কিলোও হয়, এরকম আর কি। তো এটা হচ্ছে সন্ধ্যার টাইম, এই যে দেখতেই পাচ্ছেন। তো সন্ধ্যার টাইম, তো এই যে দেখুন মিষ্টি নিয়ে এসেছে হাজব্যান্ড। আমি বলছিলাম যে খাওয়া জিনিস কিছু নিয়ে আসবে, তো মিষ্টি নিয়ে এসেছিলো। আমার আব্বা যেহেতু মিষ্টি খুব পছন্দ করে, তো বড় সাইজের আর কি দশটা নিয়ে এসেছে। সবাই আর কি একটা দুটো করে খেয়ে নেবো এরকম। কোথাও আসলে হাজব্যান্ডকে বলেছি কোথাও কোথা থেকে আসলে কিছু মিষ্টি মাছটা নিয়ে আসবে, বলে কি ঠিক আছে। তো আসার সময় ভুলে গেছিলো, আনিনি। তো বাসায় এসে বললাম যে খাওয়া জিনিস কিছু নিয়ে এসেছো, বলে কি না ভুলে গেছি। তো আমি বললাম ঠিক আছে এখান থেকে নিয়ে আসো। তো এই পাশের বাজার থেকে আর কি নিয়ে এসেছে। তো এই মিষ্টিগুলো আর কি সবাইকে, মানে আমার ভাইকে দেবো, আমার আব্বাকে দেবো, মেয়েকে দেবো। হাজব্যান্ড মিষ্টি পছন্দ করে না। তো এই যে দেখতেই পাচ্ছেন। আর এই মিষ্টিগুলো কিন্তু আমরা সবসময় খাই না, হঠাৎ মঠাৎ খাই। কিন্তু যে কোনো জিনিস হঠাৎ মঠাৎ খেলে ভালোই লাগে, সব সময় কিন্তু এই সমস্ত জিনিস খাওয়া সম্ভব না। তো এই যে মেয়েকে দিলাম একবারে দুইটা, মেয়ে বলছে একটা খাবো না, আমি দুইটাই খাবো। না মানে ঠিক আছে খেয়েই নাও দুইটা। এই যে দেখতে পাচ্ছেন দোকান দোকানে আর কি বসে খাচ্ছে মেয়ে। মেয়ের ফেসটা তো দেখালাম না, এমনিতে আর কি তোমাদের কাছে শেয়ার করতেছি আর কি। আর যেহেতু আর কি সন্ধ্যার সময় মানে সবাই আসে আর কি, মানে মেহমান আসে, আমার শ্বশুরবাড়ির লোক, বাপের বাড়ির লোক, অনেকই মেহমান, সন্ধ্যার সময় খুব আড্ডা জমে আর কি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত পৌনে নয়টা। তো আমি এখানে বানাচ্ছি পোলট্রির মাংস। ভাত দিনের ভাতই রাখা আছে, দুপুরে রান্না করেছিলাম সেই ভাতই রাখা আছে। তো পোলট্রির মাংস দিয়ে আর কি আজকে রাতের খাওয়া হবে আলহামদুলিল্লাহ। অনেক দিন পর পোলট্রির মাংস আর কি খাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাজব্যান্ড প্রবাস থেকে চলে এসেছে বাসায়, যে ব্যাগটা এখানেই রাখা আছে আর কি।
তো
তো এই যে দেখুন এখানে রান্না হচ্ছে কি, আজকে রান্না হবে লাউ শাক দিয়ে কি যেন লাউ ভাত হচ্ছে। এটা হচ্ছে সকালের ব্লগ। সকালের ব্লগটা যে মানে কালকে করা ছিল রাতের, তো সকালে একটু শেয়ার করলাম তোমাদের সামনে। তো এই যে দেখুন কালকে রাতের একটু পোলট্রির মাংস রাখা ছিল, এই যে পোলট্রির মাংস আর লাউ শাক দিয়ে আলুর একটু মাখা মাখা করবো, বাস এই দিয়ে সকালে হয়ে যাবে। আর দুপুরে দু তিনটে ডিম ভেজে দিলেই হয়ে যাবে, ওটা অফ ক্যামেরায় দেবো। যা গরম পড়েছে ভালোই লাগে না অত মানে কাজ শেয়ার করতে। আলু টমেটো আর লাউ শাক দিয়ে একটু মাখা মাখা করে নেবো, তাই হয়ে যাবে। আর এখানে দেখছেন মেয়ে মেয়ে আর কি ওর নানুর আর কি শার্টগুলো আর কি ইস্ত্রি করতেছে। তো ওর নানুর যতগুলো শার্ট আছে আমার মেয়েই করে দেয় আর কি, ইস্ত্রি করে দেয় এভাবে। তো আর শার্ট প্যান্ট জামা জুমা যেইগুলো আছে ওইগুলো ইস্ত্রি করে পরলে মানে পুরোনো যতগুলো আছে মানে কুচকে যায় ওইগুলো আর কি এভাবে যদি একটু ইস্ত্রি করা হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে দেখতে আর কি। তো এই যে দেখুন এটা হচ্ছে আর কি সন্ধ্যার টাইম। কালকের ব্লগ আর আজকের ব্লগ দুইটা ব্লগে আর কি মিল মানে মিক্স করে আর কি এডিট করতেছি। যেহেতু মনে করো মেহমান বাসায় আসলে, হাজব্যান্ড বাসায় আসলে আমার অত কিছু সংসারের কাজ তোমাদের কাছে শেয়ার করতে পারি নাই, সেই জন্য কালকের আর আজকের ব্লগ মানে মিল করে আর কি এডিট করতেছি। তো এই যে দেখুন এখানে পোলট্রির মাংস রাখা আছে, আর হাজব্যান্ড এসেছিলো যেহেতু সেই মিষ্টি আর কি দিচ্ছি। সবাইকে চা মিষ্টি আর মুড়ি আর কি মাখা মাখা করেছি। আমার ভাইয়ের মেয়ে বলছে কি, ও বলছে কি পানি খাবে। এই যে দেখুন আমার আব্বা বসে আছে, মানে উপরে টিভি চলছে, খবর চলছে আর কি, খবর দেখার জন্য ওই পাশে চার পাঁচজন আরও বসে আছে। তো অত লোককে আমি দেখাবো না, মানে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করবো। এই যে পাশে মেয়ে আসে আছে বসে আর কি, মেয়ে আর কি খবর ভালো খবর দিচ্ছে আর কি। আর ওই সাইডে আমার হাজব্যান্ড বসে আছে, ওনাকেও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন হাজব্যান্ড কোথায় বসে আছে, আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে এই যে হাজব্যান্ড এখানে বসে আছে, যা গরম পড়েছে প্রচুর পরিমাণে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। তো আমার মিনি খামারের নতুন সদস্য তোমাদের কীরকম লাগলো?